আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিয়ে ব্লগ নিয়ে। মানে তুমি কেমন আছো বলো, কেমন আছো তুমি? ভালো আছো? ও ভালো আছে। তো সকাল থেকে হলো খেলছে কতক্ষণ, এখন হলো ভাবিলো ঘুম পাড়া দিল। আম্মু আদা রসুন থুইব এটার মধ্যে।
অতটা ঘুমাই ঘুমাই নিছে।
কেডা মান্নাত?
মা
কেডা?
হু
ও তোমার ফুবা?
হ
ঘুমায় থাকবো না কি করবো এখন? কি হালিম পাওয়া যাবো?
বাবা
কেন চুপচাপ ঘুমাই রইলো। এখন দুপুর টাইমে কি আর হালিম পাওয়া যায়? এবারা দাও তোমার আম্মুকে, দাও।
দাও মা দাও।
দিয়ে আসছো? দিছো দিছো আম্মুকে দিছো দিছো? মানা খুব খুশি হয় মানা নিয়ে ক্যামেরা অন করলে। এই যে মানাত ঘুমায়, মানাত ঘুমায়। ও কিন্তু মান্নাতের নাম পুরো সুন্দর করে কইতে পারে, মান্নাত।
আমার মনে হয় যে একটা এক বছর একটা
মান্নাত ঘুমায় না? হ্যাঁ, আমরা তোমার কামড়া, আমার কে কামড়ায়? আমরা অন্য কথা শুনলে আবার তো কইতে পার।
বিলাল ওখানে ডাইলে সাদা ডাল ডাল গন্ধ করে।
আদা বিলাল তো জিরাও খায় না, আমি ডাইলের মধ্যে আদা রসুন আদা বাটা দিই না, আদা দেন রসুন খালি বাগারে দিই। মা হলো আম ডাল রান্না করতেছে, যে কতটি আম দিলাও,
হে তো আমরা একটা মাগ পাইনি।
একটা আম পাওয়া যায়নি।
একটা আমও পাও না, সর্বনাশ।
না।
কি মা?
একটা আমও পায় না, এত আম দিল ডালের মধ্যে দেখি না একটা আমও পাইবো না বলে। আমার ছোট চাচি হলো আচার বানাইছে, এটা একদম কড়া আম আছে না, মানে একদম কচি কচি আম যেটা, ওইটা দিয়ে হলো আচার বানানো হয়েছে। তো আমার মেয়েরে দিছে, আমার মেয়ে হলো খাইতেছে। আমার লোক
আমার এটা অনেক ভালো লাগে।
আমার ছোট নানি হলো আচার দিছে, আমরা আচার খাবো। তো এই আচারটা বরাবরের মতো সবসময়ের জন্য পছন্দ করে, আমার মা ওরা বানায় দেয় প্রতিবারই। তো এবারও কইছে কতগুলো বানাই দিবে, কিন্তু কবে বানাবে কে জানে। আমরা তো আবার কালকে চলে যাবো, তিন দিন ধরে খালি কইতেছি যাবো যাবো, যাওয়া হয় না। তো ফাইনালি কালকে চলে যাবো সকালবেলা, আল্লাহ বাঁচা রাখলে দোয়া করবেন। এই যে এটা তো ঠিক না, নাও তুমি হাত দেখাইবা
নানি হেলে গেছিল আর কাটা আনতে।
তো আনতে আর করা, তুই রাগ আজকে লিগা তো আর কটা আনতি, একটু আচার দিয়ে বনে করে একলা একলা খাস।
আমার বাইশটা উড়াই দে না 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 রে না।
খাওয়া সিস্টেম কি একটা, খুব মজা। নেই নেই মামি, ও ঝাল, অনেক ঝাল বাবা, ও ঝাল উঠছে। পানি, এ পানি নে দে, পানি নে দে, পানি নে দে। মেন দরজা নিয়ে আসছে, এই যে এটা বড় মেন গেট, এটা নিয়ে আসছে। আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগতেছে এটা। আর মিস্ত্রিতে কাজও করতেছে। আর এই হলো আমার মার ঘর, দেখছেন? ভাবি কিছুক্ষণ আগে আসছে, বললাম যে খাট যখন চেঞ্জ করবেন আমাকে ডাক দিন, দরকার নেই, না পারলে ভাবি আবার মিস্ত্রি ছিল, তাগর দিয়ে মনে ঠিকঠাক করে নিয়েছে, আমি জানি না। মাকে তো যা দাও খাট বিছাই সে সুন্দর দেখা যায়।
ফুবু, আ ফুবু সুন্দর না? হ সুন্দর। এখন শুধু মার এই জানালাটা রয়েছে কাজ বাকি, তারপর থাই লাগাই দিব, আর শেষে মনে হয় রান্নাঘরে কাজ করবে। সে সেই কারণে রান্নাঘরে কাজ করবে, কারণ আমাদের তো বাইরে রান্না করার অপশন আছে, আর রান্না করতেও পারে বাইরে, তো এই জন্য মনে হয় সবার শেষে মনে হয় রান্নাঘরে কাজ করবে আমার মনে হইতেছে। তো কালকে এই ঘরের মধ্যে হলে তিন দিন ধরে কাজ করতেছে আমার ভাই। কালকে ফাইনালি চুনা মারছে, চুনা না কি বলো এটারে, সাদা পুটিং, ওইটা দিয়ে শেষ করে হলো। কি করছে মান্না? মান্না না সরি মান্নাত কি করছে, পুরো কমপ্লিট করে দিছে না? ও মান্নাত, মান্নাত ঘুমায়, মান্নাত ঘুমায়, কত মান্নাত, মান্নাত ঘুমায়, ঘুমায় মান্নাত, তাই না ফুপি? ও বাড়িতে না সবকে ঘুমাইতেছে। হ চলো তোমাদের ওই ঘরে যাই, চলো চলো দেখে আসি, দরজা দেখে আসি চলো। এই মিশিংয়ের শব্দ আমার মেয়ে একবার সতর্ক হয়ে গেছে গা, মিস্ত্রি কই গেছে কে জানে, এটা লাগাইতেছে। মানু মানহা মানহা দেখা যাও কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর দেখছো? হ্যাঁ চলো। ফুলটা কি করবা তোমরা?
খামাচ্ছে
হুম, কই থেকে আনছো?
মা দেখো এই স্কুল মাঠ না, ফুল তো সবাই নেই।
কোন মাঠের থেকে চুরি করে? তোমার স্কুল মাঠের থেকে
স্কুল মাঠে ওই যে ইয়ে আছে না, যে যে কালামার বউ, হ্যাঁ চাইলে দিয়া দেয়।
কি আছে? হ্যাঁ তাই
হ্যাঁ স্কুলের চাবি হ্যাঁ বসে
বুঝতে পারছি। তো বানাও, আমি দেখি মালা দিয়ে কি করবা।
আমি টাকা নেন তোমার
হুম, ওর টাকা আছে না?
কইলাম না, আমি কইছি
মালাতে কি করবা, কি বানাবা?
কিছু না।
কিছু না।
পাইপ কো বোনে, পাইপ কো।
হুম,
আজকে কি ব্যাংকে যাবা?
দূর বিডি জামগা বাইতে আমার থাকতেছ না ভালো
আজকে যাবা?
কইতে পারে না।
ইয়া ইয়া
তোর বাবা কাপড় নাই, তোর বাবা নিতে নিতে একই গেঞ্জি কিনবো।
না কিনা লাগবো না গেঞ্জি।
তোর বাবার উড়া
মামার বড় মামার একটা নতুন গেঞ্জি কিনে না, ছোট মামার একটা গেঞ্জি কিনে।
তাই নেই। ও ভালো বুদ্ধি।
আজকে থাকবো না, কালকে তো থাকবো না, আজকে ঘুমায় রয়েছি।
হ্যাঁ
মামি কি করতেছো? যে টমেটো মাখছেন মামি।
যা খানকে খারে।
খাইব না।
হ্যাঁ
এগুলো গালাপ করো দিয়ে প্রসাদ বানাই দিয়ে দিতে পারবো নি। নিয়ে নিয়ে দেবো।
এমা খাইয়া যান।
এগুলো গালাপ করো দি।
জাংলা
হুম।
খা।
মামা এই সেটা কি তরকারি মামি?
মাছ,
কি মাছ? ইলিশ।
ইলিশ মাছ।
ইলিশ মাছ টমেটো মাখা। সবাই দেখেন, দেখেন। ওই দাও মামি কই গেল?
ওটা বারবারই যাও।